কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
কৃষ্ণ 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 বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিন গেল নানা কাজে রাত্রি গেল নিদে, দিন গেল নানা কাজে রাত্রি গেল নিদে। না ভজিলাম রাধা কৃষ্ণের চরণা গোবিন্দে, না ভজিলাম রাধা কৃষ্ণের চরণা গোবিন্দে।
দিন গেল নানা দিন গেল নানান কাজে রাত্রি গেল নিদ্রে, দিন গেল নানান কাজে রাত্রি গেল নিদ্রে। না বুঝিনু রাধা কৃষ্ণ চরণ আরবিন্দে, না বুঝিনু রাধা কৃষ্ণ চরণ আরবিন্দে।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, এই দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়, দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল, এই কলির যুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ জনিতাই। Hello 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 hello.
अरे हे नारायण नामे बोला जन हो गजर करा।
বাহ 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 বাহ।
नारायण नामे बोला जन हो गजर करा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, आ दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
नारायण में भोला जन हो गजर गारा, नारायण में भोला जन हो गजर गारा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
अरे नारायण नामे बोला जन हो गजर करा, नारायण नामे बोला जन हो गजर करा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
नारायण में भोला जन हो गजर गारा, नारायण में भोला जन हो गजर गारा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা।
अरे जाओ नारायणपुरी ते दत्त डोले ओ, मारो हाको प्रेम भेटे ना से बोले ओ। जाओ नारायणपुरी ते दत्त डोले ओ, मारो हाको प्रेम भेटे ना से बोले ओ। अरे एक मुखी दत्ताचा वासु तो खरा, एक मुखी दत्ताचा वासु तो खरा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
নারায়ণ মে ভোলা জল গজর করা, নারায়ণ মে ভোলা জল গজর করা। দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা, দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা, দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা।
अरे लागले ते लक्षे नारायण पुढा करे, लागले ते लक्षे नारायण पुढा करे। सद्गुरु नारायणाला घालू साकडे, सद्गुरु नारायणाला घालू साकडे। अरे सद्गुरु नारायण हे धन्य ईश्वरा, सद्गुरु नारायण हे धन्य ईश्वरा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, आ दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
নারায়ণ মে ভোলা জল গজর করা, নারায়ণ মে ভোলা জল গজর করা। দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা, দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা, দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা।
अरे शंख चक्र गदा कमंडलु नाही, शंख चक्र गदा कमंडलु नाही। हाती काठी घेऊन फिरे दिशा दाही, हाती काठी घेऊन फिरे दिशा दाही। सद्गुरु नारायण हे धन्य ईश्वरा, सद्गुरु नारायण हे धन्य ईश्वरा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, आ दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
নারায়ণ মে ভোলা জল গজর করা, নারায়ণ মে ভোলা জল গজর করা। দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা, দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা, দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা।
अरे गौरवर्ण रूप तुझे साजरे गुजरे, गौरवर्ण रूप तुझे साजरे गुजरे। तिन्ही लोकी नाम तुझे ऐकले खेडे, अरे तिन्ही लोकी नाम तुझे ऐकले खेडे। अरे गाऊनी गुरु भजना पूज मुनिवरा, गाऊनी गुरु भजना पूज मुनिवरा। दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा, आ दत्त गुरु दत्त गुरु जय दिगंबरा।
নারায়ণ মে ভোলা জল গজর করা, নারায়ণ নামে ভোলা জন গজর গারা। দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা, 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 দত্ত গুরু দত্ত গুরু জয় দিগম্বরা।
হরে কৃষ্ণ জনিতাই। ভগবানকে পিছনে রেখে কেউ সেলফি ছবি তুলবেন না, ভক্তদের কাছে বিশেষ অনুরোধ, ভগবানকে পিছনে রেখে কেউ সেলফি ছবি তুলবেন না। আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে। আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই সাথে, হরি বলে বাহু তুলে নাচে।
খোল কর তাল বাজে হরি নাম সংকীর্তনের মাঝে, খোল কর তাল বাজে ও হরি নাম সংকীর্তনের মাঝে, আনন্দে থাকে সবাই মেতে, হরি বলে বাহু তুলে নাচে।
আমার গৌর নিতাই দুটি ভাই।